সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ফেসবুকে বা ইউটিউবে আসলে যে বিভ্রান্তমূলক যে পোস্টগুলো পাচ্ছেন যে আসলে ভারত থেকে আসলে এতগুলো গেট ছেড়ে দিয়েছে, বাংলাদেশ এখন পানির নিচে চলে যাবে, আসলে সেই ভিত্তিতে আজকে আপনাদের সঙ্গে দুটি কথা বলতে আসলাম। এই মিথ্যা বানোয়াট প্রচারগুলো, যেমন গাইবান্ধা জেলা, কুড়িগ্রাম জেলা, আসলে এই যে লালমনিরহাট জেলা, আসলে আমাদের এই জেলার উপর দিয়ে যে নদীটি গাইবান্ধার ব্রহ্মপুত্র যে নদটি আসলে প্রভাবিত হয়েছে, আমরা এখন স্বচক্ষে দেখবার জন্য এসেছি যে আসলে ভারতের পানির সঙ্গে আসলে এই নদীর সম্পৃক্ততা কতটুকু, আসলে তার বাস্তবতার রূপরেখা হিসাব করেই আজকের এই পানিটি আমরা স্বচক্ষে দেখছি এবং আপনাদেরকে দেখবার জন্য আমি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা একটু দেখে নিন যে আসলে বালাসীঘাটের বর্তমান পানির বিশেষ করে স্থিরতা এখন বিশেষ করে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে রয়েছি, বিশেষ করে এটি হচ্ছিল বিশেষ করে বাঁধ। আর এই বাঁধ থেকে এখনও যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এখান থেকে তাও আনুমানিক 20 ফিট নিচে বিশেষ করে পানিটা অবস্থান করছে। আসলে এখানে লোকজনের কাছে আমরা যতটুকু জানতে পারলাম যে এখানকার পানি আসলে বাড়ছে কি না, সেক্ষেত্রে তারা আমাদেরকে যে কথাটা বলল সেটি হচ্ছে না, কোনো প্রকার পানি বাড়েনি। আসলে এই নদীর সঙ্গে বিশেষ করে আমাদের ওই নদীর কোনো সম্পৃক্ততা নাই বিধায়, মানে ওইটা ঢালে, আমাদের এই নদী হলো হাইটে। সুপ্রিয় দর্শক, আসলে এই আজকের এই পানি বাড়া এবং কমা নিয়ে এই বাস্তবতার ভিডিওগুলো আমরা আপনাদের সাথে সদা সর্বদাই শেয়ার করে যাব। আর সেই সঙ্গে কখন কোন মুহূর্ত সময় আমাদের গাইবান্ধা জেলার বিশেষ করে পানি উন্নয়ন বোর্ড আসলে তারা যেভাবে বিশেষ করে এই নদীর পাশাপাশি থেকে আসলে এই সংকেতগুলো আমাদেরকে তারা জানিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, আর সে সঙ্গে আমরা তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেই আমরা এই খবরগুলো আপনাদের সামনে সব সময়ের জন্য দেওয়ার চেষ্টা করে থাকি এবং আমরা স্বচক্ষে দেখলাম এবং আপনাদেরকে দেখবার জন্য বিশেষ করে এই দৃশ্যপটগুলো একটু আপনাদের সামনে দেখাচ্ছি। আপনারা দেখে নিন যে আসলে আমাদের এখানকার যে অবস্থা। আর একটি কথা আপনাদের না বললেই নয় সুপ্রিয় দর্শক, গাইবান্ধা জেলায় আমাদের এই নদীটি পার হলেই কিন্তু বর্ডার, আর গাইবান্ধা বর্ডারের এই সাইডে বিশেষ করে এখান থেকে আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি, বিশেষ করে ওই লাল টিয়ে ধরনের যে আকাশটি আপনারা ফলো করছেন, আসলে ওইটি হলো ভারতের বিশেষ করে আমাদের যে হিমালয় পর্বত বলা হয়, আসলে সে পর্বতের সাইডগুলো, আর আসামের যে সাইডের অংশগুলো তা হচ্ছে এই সাইডে। আসলে ওই পাহাড়ি ঢলের পানি যদি কখনো আমাদের এই নদীর সঙ্গে সরাসরি এসে যায়, সেক্ষেত্রে আমাদের গাইবান্ধার বন্যার পরিস্থিতি ভয়ানক রূপ নেয় এবং লালমনিরহাট দিয়ে যদি পানি অতিক্রম করে সেক্ষেত্রে গাইবান্ধা, কুড়িগ্রাম আসলে এই নদগুলো পরিপূর্ণ বিপদের সংখ্যা থেকে থাকে। আমরা আসলে এইবার কোনো পানির বিপদের সংখ্যা পাইনি। আপনাদেরকে জানাচ্ছি, আমরা বিশেষ করে প্রতি মুহূর্তে আপনাদেরকে এই আপলোডগুলো দিয়ে যাব, যাতে আপনারা সতর্ক থাকতে পারেন এবং আপনাদের জানমালের নিরাপত্তাগুলো নিয়ে আপনারা সবসময় দিন যাপন করতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের বিশেষ করে Hasan Media22 এই পেজটি অবশ্যই আপনারা একটু ফলো দিয়ে যাবেন, কারণ আমরা আপনাদের জন্য সবসময়ের জন্য কাজ করে যাই এবং আগামীতেও আপনাদের জন্য সুন্দরভাবে কাজ করে যাব। আজকের এই আশা নিয়ে আপনাদের সামনের আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য শেষ পর্যায়ে এসে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে সুস্থ সবল থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কাম্যে আমি মোহাম্মদ কামরুল হাসান শান্ত বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ।